Hello guys, আমি Dipen, welcome back to my channel. So দরদের কিন্তু আজকের অফিসিয়াল পোস্টার কিন্তু ড্রপ করা হয়েছে এবং সত্যি বলতে ফার্স্ট লুকটা কিন্তু দুর্দান্ত হয়েছে এবং চরম লেভেলে কিন্তু এখন অবধি রেসপন্স পাচ্ছে অডিয়েন্সের কাছ থেকে। সো এই ভিডিওতে আমি একটা সুপার ডুপার এক্সক্লুসিভ আপডেট দেবো এবং এটা কিন্তু অবশ্যই শাকিব খানের আপকামিং প্রজেক্ট দরদ সংক্রান্ত এবং এই আপডেটটা কিন্তু কিছুক্ষণ আগে আমাদের অনন্য পাপন ভাই কিন্তু দিয়েছেন। অ্যাকশন কাটের অফিসিয়াল পেজ থেকে কিন্তু একটা পার্টিকুলার ভিডিও কিন্তু শেয়ার করা হয়েছে। সো অনেক দিন আগে আমি কিন্তু একটা আপডেট দিয়েছিলাম এবং সেটা হচ্ছে দুবাইতে বুর্জ খলিফা, যেখানে প্রিভিয়াসলি বহু সিনেমার কিন্তু গ্লিমসেস, বহু প্রজেক্টের ট্রেলার, শাহরুখ খান জওয়ানের ট্রেলার বলি, অ্যানিম্যালের বলি, এগুলো কিন্তু প্রকাশ পেয়েছে এবং এছাড়াও বহু বহু কিন্তু ইন্টারন্যাশনাল প্রজেক্ট তাদের গ্লিমসেস বলি, তাদের ভিডিওস বলি, সেখানে কিন্তু প্লে করা হয়েছে। বুর্জ খলিফার মতন একটা ইন্টারন্যাশনাল জায়গাতে কিন্তু হবে দরদের প্রোমো কিন্তু চলবে। হ্যাঁ বন্ধুরা, এবং এটা কিন্তু আর স্বপ্ন নয়, এটা কিন্তু এখন বাস্তব হচ্ছে এবং আমার দেওয়া আপডেটটা কিন্তু মোটামুটি আরও একবার কিন্তু কনফার্ম হলো যে দরদের প্রথম কুড়ি সেকেন্ডের একটা গ্লিমস বা কুড়ি সেকেন্ডের আমরা প্রোমো যাই বলি না কেন, সেটা কিন্তু প্লে করা হবে কোথায় না বুর্জ খলিফাতে। হ্যাঁ বন্ধুরা, সেটা এক্স্যাক্টলি ডেটটা কবে হবে আমরা কিন্তু এখন অবধি জানি না, বাট এটা এটুকু বর্তমানে কিন্তু কনফার্ম নিউজ হচ্ছে এইটা যে দুবাইতে বুর্জ খলিফাতে কিন্তু দরদের কুড়ি সেকেন্ডের প্রোমো ফার্স্ট কিন্তু এটা কিন্তু লঞ্চ করা হবে বুর্জ খলিফাতে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কবে এটা হয়, বাট এর পরবর্তীকালে কিন্তু ট্রেলারগুলো আসবে, গান আসবে, বাট ফার্স্ট কুড়ি সেকেন্ডের প্রোমো কিন্তু আসবে বুর্জ খলিফাতে। সো এটাই ছিল একটা এক্সক্লুসিভ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার। সো চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে। এবং এবং শাকিব খান এবং দরদ, রাজকুমার এবং তুফান সংক্রান্ত এরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে অবশ্যই যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।